ক্রান্তি ব্লকে নস্য শেখ উন্নয়ন পরিষদের ব্লক কমিটির সভা। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকে নস্য শেখ উন্নয়ন পরিষদের ব্লক কমিটির সভা অনুষ্ঠিত হল। উক্ত সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি বজলে রহমান, জলপাইগুড়ি জেলার সম্পাদক শাহেনশাহ ফেরদৌস, কুচবিহার জেলার সম্পাদক আবেদ আলী, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন আহমেদ, জলপাইগুড়ি জেলার বিশিষ্ট সমাজসেবী পদ্মশ্রী প্রাপক করিমুল হক আর্থসামাজিক নিয়ে আলোচনা করেন। আলোচনায় ভূমিপুত্র সার্টিফিকেট ও ওবিসির বিষয় নিয়েও আলোচনা হয়। আগামী দিনে আন্দোলনমুখী হওয়ার জন্য ব্লকের সবাই উৎসাহ প্রদান করেন। সাতাশ জন নিয়ে আজ ক্রান্তি ব্লক কমিটি গঠন করা হয়। সভাপতি হিসাবে আব্দুল রহমান, সম্পাদক আলতাফ হোসেন মনোনীত হন। সভায় একশো জনের মতো সদস্য উপস্থিত ছিলেন।
পেলকা খাই, ষাটি মাছের ভর্তা খাই, এই জিনিসগুলো শেখা পেলকা, এই নামগুলো ওখানে জমা দিচ্ছি। যদি কোনো মানুষ কয় যে আমি শীতল চিনি না, পেলকা চিনি না, তাহলে ওটাকে নস্য শেখ থেকে বাদ দিয়ে দেবেন, ও নস্য শেখের মধ্যেই পড়বে না। এইরকম তেরোটা ক্রাইটেরিয়া আমরা জমা দিয়েছিলাম, তার নিরিখে ওরা সেদিন আমাদের ওবিসি করেছিল। একটা করে ভিডিও পাল্টায়, নতুন ভিডিও আসে, আবার সমস্যা করে, আবার তাদের কাছে যাই, যেখানে যেখানে সমস্যা হয়েছিল সেইখানে সেইখানে আমরা গিয়ে এগুলো ওভারকাম করছি। যাই হোক, এই নস্য শেখ জনজাতির পরিচয় আগে ছিল না, কিন্তু ব্রিটিশ আমলের অনেক আগে থেকে আঠারোশো সাতানব্বই সাতান্ন সাল যখন সিপাহী বিদ্রোহ হয়, সেই সময় আমাদের বৈকুণ্ঠপুরের রাজা ছিলেন। এই বৈকুণ্ঠপুরের যে রাজদরবার, সেখানকার দলিল আমরা খুঁজে।